আমার শিক্ষিত সমাজ তো বলবে সাহাবায়ে কেরাম পাগল হয়েছেন, এরা শিক্ষিত ছিল না, দীক্ষিত ছিল না, উন্নত ছিল না।
সমাজ তো বলবে সাহাবায়ে কেরাম পাগল হয়েছে, শিক্ষিত ছিল না, শিক্ষিত ছিল না, উন্নত ছিল না,
হ্যাঁ, আপনি আর আমি বড় উন্নত, বড় টেকনোলজি সমৃদ্ধ, বড় শিক্ষিত দীক্ষিত, তাহলে মেঘকে অনুগত্য করে দেখান না, তাইলে মাইনা নিব।
বড় উন্নত, বড় টেকনোলজি সমৃদ্ধ, বড় শিক্ষিত দীক্ষিত, দেখান তাইলে মেনে নেব।
সাহাবা তো মেঘকে অনুগত্য করছে না, করে নাই?
সাহাবা তো অনুগত
হ্যাঁ, ওলামাদেরকে জিজ্ঞেস করেন।
জিজ্ঞেস করে
বাকিগুলা যেটি আমি চোখে দেখছি ওগুলা বলতেছি সামনে, যেটি চোখে দেখে আসছি।
দেখছি বলতেছি সামনে চোখে দেখা আসছে,
দুনিয়া তো কম করি নাই, মেঘকে তো অনুগত্য করছেন, পানির উপরে ঘোড়া দৌড়ায় দেখায় দেন না, তাইলে না মাইনা দিব আপনি উন্নত, তাইলে মাইনা নিব আপনি টেকনোলজি সমৃদ্ধ, তাইলে মানিয়ে নিব আপনি বড় শিক্ষিত, তাইলে মাইনা নিব আপনি বড় আধুনিক।
অনুগত্য করছেন, দেখায় দেন না, তাইলে না মাইনা নিব আপনি উন্নত, তাইলে মাইনা নিব আপনি টেকনোলজি সমৃদ্ধ, শিক্ষিত, তাইলে মাইনা নিব আপনি বড় আধুনিক।
পানির উপরে ঘোড়া দৌড়ায় দেখায় দেন না, যান বেশি দূরে যেতে হবে না।
দেখায় দেন, বেশি দূরে যেতে হবে না,
দাম্মাম থেকে বাহরাইনের দিকে আসতে এখনো সীমানা রাখা আছে, চিহ্ন রাখা আছে, যেইখান দিয়ে সাহাবা একরাম সাতাইশ কিলোমিটার ঘোড়া দৌড়ায়া বাহরাইনে ঢুকছেন।
দিকে আসতে
বাহরাইন একটা দ্বীপ, চতুর্দিকে সমুদ্র, ছোট একটা রাষ্ট্র। ওইখানে চিহ্ন রাখা আছে, সাহাবা এখানে লেখা আছে ইংলিশে আরবিতে, সাহাবা এইখান দিয়া ঘোড়া দৌড়ায়া বাহরাইনে ঢুকছেন। যান, আমি দেখে আসছি, আপনি দেখে আসেন। টোকা দিয়া যদি ভূমিকম্প দূরীভূত করতে পারেন তাইলে বুঝবো আপনি বড় উন্নত। সাহাবা সুপার উন্নত ছিল, কিন্তু এই জিনিস দুইটা যেটা আমি বললাম, দুনিয়াতে সেলিব্রিটি হওয়া ইচ্ছা না, আখেরাতে হওয়া ইচ্ছা। দুনিয়ায় আকর্ষণের পাত্র হওয়া ইচ্ছা না, আখেরাতে। দুনিয়ায় মিটায় দেওয়ার ইচ্ছা না, জান্নাত পাওয়ার ইচ্ছা। চিঠি দিয়া দরিয়ায় নীলের এত টাকা কেন খরচ হয় নদী খনন করতে? চিঠি দেন না নদীকে। ওমর রাদিয়াল্লাহু তাআলা তো চিঠি দিছে দরিয়ায় নীলকে। আমি তো ছয়বার গেছি সুদানে, দরিয়ায় নীল ছয়বার দেখছি, ছয়বার। আর ছয়বারই তালাশ করছি চিঠিটা পাই কিনা। যদি পাই পাইতাম তাহলে মনে হয় পদ্মা মেঘনার পানির সমস্যা হতো না, কেননা ওই চিঠির ভিতরে এখনো পাওয়ার আছে। সাড়ে চার হাজার কিলোমিটার লম্বা দরিয়ায় নীল যদি এখনো পানি দিতে পারে, তাহলে আমাদেরটা তো কয়েকশো কিলোমিটার, ঠিক না? কি পদ্মা মেঘনা যমুনা কত কিলোমিটার? কয়েক হাজার, কয়েক কিলোমিটার, কয়েকশো কিলোমিটার। মাইনা নিলাম এক হাজারই, মাইনা নিলাম দুই হাজারই, এর বেশি তো না। সাড়ে চার হাজার কিলোমিটার লম্বা দরিয়ায় নীল এখনো পানি দিতেছে, এক ইঞ্চি কমে নাই।
মেরে দোস্ত, শেষ জায়গায় চলে আসছি, আসেন। ডিসিশন এখান থেকে নিতে হবে। ছোট জীবনটা এই জন্যই, নাহলে কেটে যাবে, গতিরোধ করার কোনো ক্ষমতা কারো নাই। এই জীবনটাকে গতিরোধ করা যায় না, পাওয়ার ব্যাংকে ভরা সুরক্ষিত করা যায় না। মৃত্যু চলে আসলে সান্ত্বনার মেশিন লাইফ সাপোর্টের ভিতরে ঢুকাইও রাখা যায় না। ওটার নাম লাইফ সাপোর্ট। লাইফকে বলে সাপোর্ট দিবে, লাইফ সাপোর্ট দিবে। যে যায় ও ভাবে ফিরে আসবো না, যে দেয় সেও ভাবে আর ফেরত আসবে না। ডিসিশন নিতে হবে কোনটা পাবে, ওইটা না এটা, কোনটা ওইটা। ওই জান্নাত আল্লাহ বানায় রাখছে, যার বিল্ডিং এক ইটের এক সোনা, এক রূপার ইটের এক সোনার ইটের, সব রাখা আছে। লম্বা হয়ে যাবে জান্নাত খুলতে গেলে, সব রাখা আছে যুবক, সব রাখা আছে, সব রাখা আছে। এখানে তো বেশি তাকাইলে জুতা দেখায়, ঠিক না? বেশি তাকাইলে কি দেখায় বোঝো? হুম, এইখানেও পাওয়া যাবে। কক্সবাজার যায় জুতা দেখাইছে, সৈকতে নাইমা বেশি তাকাইছে বারবার, তো জুতা খুইলা দেখায় দিছে সাইজ, আরেকবার তাকাইলে। জান্নাতে তাকাইতে দেরি, বুকে লাগতে দেরি হবে না। আল্লাহ বানায় রাখছে এতটুক মুশক দিয়া হাঁটু পর্যন্ত, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, উপরটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা, এক চুলটিও একশো বিশ ফিট লম্বা। যেখানে তাকাবে ওইখানে নিজের চেহারা দেখা যাবে। জান্নাতের নিম্নমানের লেহেঙ্গা হইল তিন কিলোমিটার ঘের, তিন কিলোমিটার মারবে, তিন কিলোমিটার পর্যন্ত নিয়ে ফুলা উঠবে। এইখানে লাগানো আছে ডিজিটাল মেশিন, দেখা যাবে ভালোবাসা কতটুকু। চোদ্দ তারিখে তো মেসেজ দিছে বিশ জন রে, নিয়ে দাঁড়ায় আছে একজন রে খালি, ঠিক না? উনিশ জনই ছেক। জান্নাতে এরকম হবে না, যা চোখে লাগবে। মা তাস্তাহি আনফুসুকুম ওয়া তালুযযু আয়ুনুকুম ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। যদি এটা সত্য না হইতো, রব্বে কাবার কসম, গ্রামগঞ্জ শহর বাংলাদেশে কম বেতন নিয়ে কোনো ইমাম ইমামতি করতো না। কয় টাকা বেতন দেন আপনাদের মসজিদের ইমামকে?
হ্যাঁ, সাত পাঁচ বারো হাজারই মানলাম। এই এলাকায় অটো চালাইলেও বিশ হাজার কামানো যায় না, যায় না? অটো চালাইতে কি আমেরিকার থেকে প্রশিক্ষণ নিয়ে আসতে হয়, না ঢাকা ইউনিভার্সিটির সার্টিফিকেট দেখাইতে হয়? হ্যাঁ, কেন চালায় না? ওর জান্নাতের শখে চালায়। ও ভাবে কয়দিন, ষাট সত্তর বছর, তারপরে তো জান্নাত। যেমন রোজাদার ভাবে কয়েক ঘন্টার রোজা, তারপরে তো আজান দিতে দেরি, সেহরি পর্যন্ত খাওন আর খাওন, ঠিক না? এটা ভাইবেই তো রোজা রাখে। কয় ঘন্টা, আট নয় দশ বারো ঘন্টা, নাহলে উঠতে পনেরো ঘন্টা, তারপরে তো খাওন আর খাওন, ঠিক না? মুসলমানও ভাবতো দুনিয়া ষাট সত্তর বছর, তারপরে জান্নাত, খাওন আর খাওন, শান্তি আর শান্তি, সুখ আর সুখ। এই জন্য ডিসিশন নিয়ে উঠতে হবে আজকে, তাইলে এই মহফিল সাকসেস। আর যদি তা না হয় তাহলে এরকম ওয়াজ জীবন ভর হইতে থাকবে, কিন্তু জীবনে পরিবর্তন হবে না। এখন বলেন, হাত উঠায়া কোনটা নিবেন? ওইটা পাক্কা ওয়াদা, পাক্কা ওয়াদা, নামান নামান নামান। ওটা পাওয়া এই উম্মতের জন্য বড় সহজ, বড় সহজ। নারীর জন্য সহজ, পুরুষের জন্য সহজ, যুবকের জন্য সহজ, বৃদ্ধের জন্য সহজ, এই উম্মতের জন্য সহজ, সহজলভ্য। এর চেয়ে সহজ আল্লাহ কোন উম্মতের জন্য করেন নাই, এর চেয়ে সহজ করেন নাই, এর চেয়ে সহজ কোন উম্মতের জন্য করেন নাই। দেখাইতেছি আমি হাদিস দিয়া, একটাই বলবো, বেশি না। আজকে যদি উম্মত, প্রথম বলছিলাম না, মনের ভিতরে সবার একটা প্রশ্ন, আমরা কেন নির্যাতিত? এই জন্যই আমরা নির্যাতিত, এই জন্যই নির্যাতিত। আমরা ভাবছি ওদের মতো হইলেই ওরা আমাদেরকে বাড়ির থিকা বাড়ির থিকা বিশা লাগায়া বুকে করে নিয়ে যাবে। রব্বে কাবার কসম মুসলমান, যতই তুমি ওদের রূপে রূপান্তরিত হও, ওদের কালচারে যতই রূপান্তরিত হও, রব্বে কাবার কসম, ওরা আমাদের রূপরেখা দেখে না, ওরা আমাদের থার্টি ফার্স্ট নাইট দেখে না, ওরা আমাদের চোদ্দ তারিখ দেখে না, ওরা আমাদের দুনিয়ার যত কালচার আছে আমরা অনুসরণ করি একটাও দেখে না। ওরা অনলাইন দেখে, অনলাইন। ওরা সফটওয়্যারে যায় দেখে, সফটওয়্যারে যে আমি ফরমে কি লেখা আসছি এইটা দেখে। বাংলাদেশের মানুষ যতই আল্লাহর বিরুদ্ধে বলুক না কেন, আমি নাম বলবো না, ওদের ফরমও তালাশ করে যায় দেখেন, ওরাও ফরমে ধর্মের জায়গায় ইসলাম লেখা আছে, ইসলাম।
ইসলাম লেখা আসছে, ইসলাম লেখা আসছে, ওরা আমাদের রূপরেখা দেখে না, এই জন্যই আমরা আজকে নির্যাতিত। মুসলমান যদি কিচ্ছু না করত, রব্বে কাবার কসম কিচ্ছু না করত, জীবনটা গড়ার জন্য যদি একটা জিনিস করতো, একটা, শুধু একটা, একের ভিতরে একশো, একের ভিতরে একশো, নাইলে আল্লাহ রসুল এত চিৎকার দিয়া বলতেন না, চোখের পানি ঝরাইতেন না। উম্মতের জন্য চোখের পানি ঝরাইতে ঝরাইতে চলে গেছে। দুই একটা বইলা দেখি আপনাদের দিলে লাগে কিনা। সারা জীবন কোনোদিন চোখের পানি বন্ধ হয় নাই, শুকায় নাই। জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে, এত কাঁদেন কেন? উম্মতের জন্য কাঁদি, আমার উম্মত যেন জান্নাত হারায় না ফেলে, উম্মতের জন্য কাঁদি, আর কারো জন্য কান্না না। মৃত্যু লগ্নে ঘরের অবস্থা আমি বলতে চাইতেছি না, এতটুক শুনা নেন যে নয় ফ্যামিলি ফাতেমার ঘরে বাতি জ্বালানোর মতো তেল ছিল না, বাতি জ্বালানোর মতো তেল। যেই দিন সকালে মারা গেছেন, ওই রাত্রে লাশ যে পাহারা দিবে, আল্লাহর রসুল ঘরে পড়া পাহারা দিবে, অতটুকু বাতি জ্বালানোর তেল ছিল না। ফ্যামিলির জন্য কান্না ছিল না, আপনার আমার জন্য কান্না। জিবরিল জিজ্ঞেস করছে, এখন কাঁদেন কেন? বলছে, আমার পরে উম্মতকে কে দেখা রাখবে, আমার পরে উম্মতকে কে দেখা রাখবে, চোখে চোখে কে রাখবে? আল্লাহ আশ্বস্ত করছেন, আমি রাখবো। লা আতরুকু উম্মাতাকা ওয়াহদা। কবর থেকে উঠা সাথে সাথে জিবরিলকে জিজ্ঞাসা করবেন, আইনা উম্মতি, আমার উম্মত কোথায়? বলবে, এখন পর্যন্ত আপনি ব্যতীত কেউ উঠে নাই দুনিয়ায়, কোনো মানুষই ওঠে না, না নবী, না রসুল, না উম্মত, না সুম্মত, কেউ ওঠে না, আপনাকে প্রথম উঠানো হয়েছে। আরেকটা বললে ব্যথা লাগে কিনা জানি না, আমার সমাজ, আমার জাতি, হায় হায়, ছোটবেলার থেকে দেখা আসতেছি, ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য মরতে রাজি, মারতে রাজি, কিন্তু আল্লাহ রসুলকে কিয়ামতের দিন আল্লাহ মাকামে মাহমুদ দিবেন, ওটা একটা চেয়ার। কোরআন বলে ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা মাকামাম মাহমুদা। ওই চেয়ার দিবেন আল্লাহর পাশে, কিন্তু নবীজি বসবে না। আল্লাহ জিজ্ঞেস করবে কেন বসবেন না? বলছে উম্মতকে প্রতিশ্রুতি দিয়ে আসছি, হাউজে কাউসারের পানি নিজের হাতে পান করাবো, বসে গেলে উম্মতকে পানিকে পান করাবো।
বসবেন না। আল্লাহ বলবে তারপরে বসেন। বলছে না, যদি বসা যায় তো মিজানের ওইখানে যে পাল্লা মনিটরিং কে করবে, দেখবে কে, সামনে ঝুঁকে না পিছে ঝুঁকে না। যদি সামনে না ঝুঁকে তো আপনি আমাকে প্রতিশ্রুতি দিছেন সালতো তা, আমি চাইলে নাকি দিবেন, সাফি তু সাফা, আমি সুপারিশ করলে নাকি মঞ্জুর করবেন। আপনি প্রতিশ্রুতি দিছেন সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমাকে রাজি কইরা ছাড়বেন। আপনি প্রতিশ্রুতি দিছেন লা ইউখজিকা ফি উম্মতিক, আপনার উম্মতের ব্যাপারে আপনাকে আমি লজ্জিত করব না। আমি মিজানের কাছে যায় দাঁড়ায় থাকবো, পাল্লার কাছে দাঁড়ায় থাকবো, সামনে ঝুঁকে না পিছে ঝুঁকে। যদি সামনে না ঝুঁকলো তো ওইখান থেকে হাত উঠায় দিব, ওইখানেই সুপারিশ করতে শুরু করব, ওইখানেই আপনার কাছে চাইতে শুরু করব, আমি চেয়ারে বসবো না। বলে তারপরে বসেন, বলে তারপরেও বসবো না। কেন? বলছে আমি পুলসেরাতের কাছে চলে যাব। উম্মত যদি পার না হইতে পারে, জীবনে যদি একবারও আমার উপরে দুরুদ পড়া থাকে, তারপরও দুরুদের গাঠি মাথায় দিয়া পার করায় দিব। বলছে তারপরে বসেন, বলছে না, আমি তিন জায়গায় ছুটতে থাকবো, একবার হাউজে কাউসার, একবার মিজান, একবার পুলসেরাত, এইভাবে আমি ছুটতে থাকবো আর মধ্যখানে চিৎকার দিতে থাকবো, রব্বি উম্মতি উম্মতি উম্মতি। ওই রসুল একের ভিতরে একশো নিয়ে আসে। আমি যুবকদেরকে পায়ে হাত দিয়া বলবো, ছাড়ো, ফিরো, যদি জান্নাত পাইতে চাও চিরদিনেরটা। নাচ রাখা আছে, গান রাখা আছে, সৈকত রাখা আছে, যা চাবে তা রাখা আছে। ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই, জান্নাতে কোনো ধুবি নাই, ওয়ান টাইম ইউজ, কোনো দর্জি নাই, আল্লাহ কুদরত দিয়া বানায় পাঠাবে। জান্নাতে কোনো বাবরচি নাই, কুক সিস্টেম নাই, যা খাইতে চাবে আল্লাহ কুদরত দিয়া পাক করে পাঠাবে। ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। হায় হায় হায়, প্রতি শুক্রবারে এই উম্মতকে আল্লাহ দাওয়াত খাওয়াবে, প্রতি শুক্রবারে আল্লাহর কাছে আমাদের দাওয়াত হবে। হুম, আছে বড় লোকেরা যায় গুলশান বনানি, বুপে খাইতে যায়, বুপে। হুম, আল্লাহ বুপ সাজায়া তারপরে শুক্রবারে দাওয়াত খাওয়াবে। কোটি কোটি আইটেম থাকবে, শুধু খাওয়াবে না, কাপড় পরাবে, আল্লাহ খুশবু লাগায় দিবে। ছয় দিন দুই ভাবে পান করবে, নিজের হাতে বা খাদেমের হাতে। যেদিন আল্লাহ দাওয়াত খাওয়াবে, আল্লাহ কুদরতি হাত দিয়া পান করায় দিবে। সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, শুধু পান করাবে না, আল্লাহ প্রত্যেকের সাথে কথা বলবে। ইউহাদিরুহু মাহাদার, কথা বলবে।
প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে ইচ্ছা করলে। ছবির বাজারের ভিতরে চেহারা থাকবে, নিচে লেখা থাকবে তুমি পছন্দ করলে আমি তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি। পছন্দ করবে ওরকম চেহারা হয়ে যাবে। নারী নারীর জায়গায়, পুরুষ পুরুষের জায়গায়। দশটা শারীরিক গুণ দিবে আল্লাহ, দশটা শারীরিক গুণ দিবে জান্নাতে। সব একশো বিশ ফিট লম্বা হবে। আল্লাহ তাউলি আদম সিত্তুনা জিরাআ। হুসনে ইউসুফ, আজকে আর রূপসী দেখা, রূপ দেখা কি গোলাপ কিনো, তোমার রূপ দেখা জান্নাত পাগল হবে জান্নাত। আলা হুসনে ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ। আলা মিলাদি ঈসা, ইলাস ঈসা আলাইহিস সালাম মতো তেত্রিশ বছর বয়স, একটুও বাড়বে না। কুওয়াতা মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি। খুলুক মুহাম্মদ, আমাদের নবীজির মতো আখলাক। সৌতা দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো সিঙ্গার। সবাই সিঙ্গার হবে। দুনিয়াতে কি সিঙ্গার? আমার চেয়ে বেশি সিঙ্গার তো তোমরা চিনো না। আমি দুনিয়ার বড় বড় সিঙ্গার চিনি। সিঙ্গাররাও অনেকে আমাকে চিনে, সিঙ্গাররাও আমাকে চিনে। আমাকে সিঙ্গার চিনাইতে হবে না। দুনিয়ার সিঙ্গার, সিঙ্গারও না ফিঙ্গারও না, সিঙ্গার তো জান্নাতে বানায় রাখছে, তোমাকে দিবে। তারপরে কুওয়াতু মিয়াতু রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি। জুরদুন মুরদুন মুখালুন, মোষ থাকবে না, দাড়ি থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। হায় হায় বানানো রাখা আছে। যাদের থুতু দিলে আল্লাহ রসুল বলছে সাত সমুদ্রে থুতু দিলে পানি মধুর মতো মিঠা হয়ে যাবে। চারটা সুঘ্রাণ উঠতে থাকবে। চোখ বন্ধ করে বাবা ওই ঠোকে কিস, ওই ঠোঁটে কিস নিলে কেমন মজা হবে। কিস বোঝো না, এটাও বোঝো না। ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে। আল্লাহ বানায় রেখে দিছে, একটার ভিতরে রাখা আছে। দুটা কাজ করতে হবে আজকে। চলেন প্রথমে তওবা করি, পিছে যা গেছে গেছে। আল্লাহ এখন প্রথম আকাশে। সামিয়ানা আল্লাহর জন্য বাধা না, যদিও সামিয়ানা উপরে, আল্লাহ এখন ডাকতেছে, হালমি মুস্তাগফির ফাগফির আল্লাহ, কে আছিস মাপ চাবি আমি মাফ করব। চলেন আজকে আল্লাহর কাছে হাত উঠায় তওবা করি যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম। রাজি? কে কে বলতে পারেন হাত উঠায় যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম? পাক্কা? নামান নামান, মনের থেকে তো, হ্যাঁ পাক্কা? তাইলে কিন্তু গুনাহ মাফ। এটাও আল্লাহর ঘোষণা, তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। মনের থেকে যে তওবা করলো, আস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। মনের থেকে তওবা করতে দেরি, আল্লাহ মাফ করতে দেরি করেন না। দুনিয়াওয়ালারা মাফ না করে, আল্লাহ মাফ করে দেয়।